হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো সকালে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, স্কুল থেকে এসে তারপর বাসায় চলে আসলাম। আর এখন তো মেয়ের জন্য বসে থাকতে হয় না, এই জন্য বাসায় চলে আসি। আর এসে এখানে পরোটা ভেজে নিতেছি আর চা বসাই দিছি। একটু চা খেয়ে নেব, পরোটা খেয়ে নেব। আর এদিকে এই যে পরোটাগুলা ভেজে নিতেছি, যেহেতু রেডিমেড পরোটা আর এক্সট্রা ভাবে কোনো ঝামেলা করতে হয় না, শুধু ফ্রিজ থেকে বের করেই ভেজে নিলে হয়ে যায়। এরপরে যে এখানে চা তো হয়ে গেছে, আমি চা বানাই নিছি। আর ছোট মেয়ে এখনো ঘুমায় আছে, ওর জন্য আবার নাস্তা বানাবো। ও ঘুম থেকে উঠলে তারপরে ওর জন্য নাস্তা বানাবো। আর এখন এই যে আমাদের নাস্তাটা করে নিতেছি, এই তো এখানে চা পরোটা খেয়ে নিতেছি। চা পরোটা খেয়ে তারপর কিছুক্ষণ রেস্ট করছিলাম। এরপর হচ্ছে মেয়েকে নিয়ে আসছি বাসায়, স্কুল ছুটির সময় হয়ে গেছে। মেয়েকে এনে তারপরে যেখানে মেয়ে পরোটা খাবে বলতেছে, এরপর ওর জন্য পরোটা ভেজে নিলাম। আর ও তো প্রতিদিন স্কুল থেকে আসার সময় ও দাদার দোকানে যায়, তখন দোকান থেকে কিছু না কিছু কিনে নিয়ে আসে। আজকে ও কোক নিয়ে আসছিল, সেই কোক খেয়ে নিয়েছে ওরা দুই বোনে। এরপরে যে মেয়েদেরকে পরোটা ভেজে দিলাম, ডিম পোস্ট করে দিলাম। আমার ছোট মেয়েও কিছুক্ষণ আগেই উঠছে ঘুম থেকে, এই জন্য ওদের দুই বোনকে একসাথেই নাস্তাটা করে দিলাম। এরপরে যে ওরা তো ওদিকে নাস্তা করতেছে, টিভি দেখতেছে, আর ওরা দুই বোন খাইতেছে। আর আমরা এদিকে সকালে নাস্তাটা করে নেব। সেই সকালে পরোটা চা খেয়েছি, এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, এখন ভাত খেয়ে নিলাম। এরপরে যে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এখানে আমি ইলিশ মাছ রান্না করে নিতেছি। আজকে ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া রান্না বসাইছি। আর এদিকে যে আমার ছোট মেয়ে আর ওর দাদি নিচে যাইতেছে। ছোট মেয়েটা রুমে থাকতে চায় না, ও একটু খেলতে পছন্দ করে বা একটু বাইরে যাইতে পছন্দ করে। ও দাদি ওকে যে বাইরে ঘুরতে নিয়ে যাইতেছে। হ্যাঁ, আমি তো এদিকে ইলিশ মাছের তরকারিটা বসাই দিছি আর এক পিস মাছ ভেজে রেখেছি। আমার ছোট মেয়ে আবার মাছ ভাজাটা অনেক পছন্দ করে। এরপরে যে একটু ডাল বসাই দিলাম, ডাল না হলে তো নাই। আজকে পাতলা ডাল রান্না করি নাই, আজকে ঘন করে ডাল রান্না করেছি। আর এদিকে একটু জিরা টেলে নিতেছি। ডালের মধ্যে কিন্তু জিরা ফাঁকি দিলে খেতে ভালো লাগে, স্মেলটাও ভালো আসে। আমি সব সময় ডালের মধ্যে জিরা ফাঁকি দেই। আর এরপরে যে এদিকে তরকারিটাও হয়ে গেছে, যেহেতু ইলিশ মাছের তরকারি আমি একটু হালকা ঝোল রাখবো। ইলিশ মাছের তরকারি ঝোল ঝোলে ভালো লাগে খেতে, এজন্য একটু পাতলা ঝোল রেখেছি।
আর এই তো এদিকে আমি রান্না করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে ঘর টর গুছায় নিতেছি। একসাথে দুই কাজ হয়ে যাবে, রান্না বসায় দিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিতেছি। আর এই তো এই রুমে চাদরটা উঠায় নেব, আমার চাদরটা ময়লা হয়ে গেছে, চাদরটা উঠায় নেব। আর এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম, এসে এখন তরকারি বসায় দিতেছি। ইলিশ মাছের তরকারি তো হয়ে গেছে, এখন কাইক্কা মাছ রান্না করব। এটাও পেঁয়াজ দিয়ে ভুনা করব, ইলিশ মাছ তো আর ভুনা করি না, ইলিশ মাছের পাতলা ঝোল রাখছি। আর এদিকে যে ডাল হয়ে গেছে আমি জিরা ফাঁকি দিয়ে নামায় রাখছি। আর এই তো এই যে মশলাগুলো ভালো করে কষায় নিলাম, মশলাটা ভালো করে মাছের সাথে কষায় নিয়ে তারপরে যে এখন ভালো করে ভুনা করে নেব। আর এই তো এখন এই যে আমি এখন জিরা ফাঁকি দিয়ে দিলাম মাছের মধ্যে। আমি বেশিরভাগ তরকারিতেই ভুনা তরকারিতে জিরা ফাঁকিটা ব্যবহার করি, তাহলে খেতে বেশি ভালো লাগে। এরপরে যে এখানে ভাত বসাই দিচ্ছি, ভাতটা একটু পরে বসাইছি যাতে গরম গরম ভাত খাওয়া হয়, এজন্য ভাতটা তরকারির পরে রান্না করে নিতেছি। আর এই তো এই যে এদিকে আমি রুম টুম তো গুছাই নিতেছি, রান্না করতেছি, তার পাশাপাশি রুম গুছাই নিতেছি। এখন এই যে আমার রুমটা গুছাই নেব, আমি চাদরটা উঠাই নিছি, এখন আবার আরেকটা চাদর বিছাই দিব। তারপরে যে রুম টুম সুন্দর করে গুছাই তারপর গোসল করতে চলে গেছিলাম। তারপরে যে গোসল করে মেয়েদেরকে তো গোসল করাই দিছি, আমরা সবাই গোসল করে নিয়েছি। এরপরে যে দুপুরের খাবারটা সবাই একসাথে খেয়ে নেব। আর এদিকে মারিয়ামের বাবাও চলে আসছে দুপুরে খাওয়ার জন্য, সেও এখন দুপুরের খাবারটা আমাদের সাথে খেয়ে নিতেছে। এরপরে যে খাওয়া দাওয়া শেষ করে ছোট মেয়েকে নিয়ে একটু ঘুমাইছিলাম। তারপর বড় মেয়ের মিস পড়াতে আসছে ওকে বাসায়, ও ম্যাডামকে কিছু কেটে কুটে দিলাম। এরপরে যে আমি একটু পেঁপে খেয়ে নিতেছি, পেঁপেটা ভালোই মিষ্টি ছিল, খেতে মজা লেগেছে। তবে আমার দুই মেয়ের এক মেয়েও পেঁপে খেতে চায় না, ওরা পেঁপেটা একদমই পছন্দ করে না। তবে আমার কাছে কাঁচা পেঁপেও ভালো লাগে আর পাকা পেঁপেটাও ভালো লাগে খেতে। এরপরে যে সন্ধ্যার দিকে ওরা দোকানে গেছিল, তারপর দাদা ওদেরকে যে কি শর্মা কিনে দিছে। এখন এই যে সবাই মিলে একটু শর্মা খেয়ে নেব। একটু ঝাল ঝাল ছিল, খেতে ভালোই লেগেছে। তবে আমার মেয়েরা ঝাল খেতে পারে না, আমরা খেয়ে নিয়েছি, আমি আর আমার ননদ দুজনে মিলে খেয়েছি, ভালোই লেগেছে খেতে। ওরা তো দোকানে গিয়ে এক অন্য কিছু খায়, আর আমাদের জন্য এই যে পিৎজা বা চিকেন শর্মা বা বার্গার যে কোনো কিছু নিয়ে আসে প্রতিদিনই আসার সময়। এরপর বড় মেয়ে তো শর্মা খায় না, বলতেছে আমাকে সসেজ ভেজে দাও। তারপর আমি দুইটা সসেজ রেখে দিয়েছিলাম, সেদিনই সসেজ রান্না করেছিলাম, তখন দুইটা রেখে দিছি যে ও যখন চাবে তখন ভেজে দেওয়া যাবে। আমার মেয়েরা কিন্তু সসেজ ভুনা করলে খেতে চায় না, তবে সসেজটা ভাজলে বেশি পছন্দ করে, আর সসেজটা ভাজাই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।